রাত যখন গভীর আর চারদিকটা নিস্তব্ধ, তখন পশ্চিমবঙ্গের এক প্রাচীন গ্রামের পাশের শ্মশানে শুরু হয় এক অন্য রকমের নাচ। আগুন জ্বলে, মন্ত্র উচ্চারণ হয়, আর মাটির নিচ থেকে যেন কেউ চাপা গলায় কেঁদে ওঠে। এইসবের পেছনে ছিল একজন রহস্যময় পুরুষ, যার নাম কেউ মুখে আনত না, যার চোখের দিকে কেউ তাকাতে সাহস করত না। তিনি হলেন তারকনাথ তান্ত্রিক। একসময় গ্রামবাসীরা ভাবত তিনি একজন শক্তিশালী সাধক। কিন্তু এক রাতে যখন চাষি রতন শ্মশান পেরিয়ে বাড়ি ফিরছিল, তখন সে দেখল আগুনের ভেতর দাঁড়িয়ে আছে তারকনাথ, আর তার সামনে পড়ে আছে একটা মৃতদেহ। তখন থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর অভিশাপের কাহিনী। আজ আপনাদের শোনাব তারকনাথ তান্ত্রিক ও অভিশপ্ত শ্মশান, এক এমন গল্প যা শুধু কানে নয়, হাড়ের মধ্যে কাঁপন ধরিয়ে দেবে। বহু বছর আগের কথা, নদিয়ার প্রত্যন্ত এক গ্রাম। এই গ্রামের দক্ষিণ প্রান্তে ছিল একটা শ্মশান, আর সেই শ্মশানের পাশেই বাঁশঝাড়ের আড়ালে বাস করত এক ভয়ঙ্কর তান্ত্রিক, তারকনাথ। সে ছিল এক কালা পাহাড় সাধক, যার তন্ত্রবিদ্যা এতটাই শক্তিশালী ছিল যে কেউ তার সঙ্গে মিথ্যে বললে তার জিভ ঝরে যেত। তারকনাথ কখনো দিনের আলোয় দেখা দিত না। রাত নামলেই তাকে দেখা যেত শ্মশানে, মৃতদেহের পাশে বসে হাড় দিয়ে জপ করতে। লোকেরা বলে সে অর্ধেক মানুষ, অর্ধেক কিছু অজানা। তার চোখে আগুনের মতো আলো, জিহ্বা লম্বা, কণ্ঠে ফিসফিসে বলা মন্ত্র। একদিন গ্রামের এক চাষি রতন তার কাছে আসে। সে বলে তার স্ত্রী মারা যাচ্ছে। তারকনাথ হেসে বলে, তোদের রক্তে অভিশাপ লেগে আছে, আর সেই রক্ত চাই আমার, তখনই ফিরবে প্রাণ। রতন ভয় পেলেও রাজি হয়। তার স্ত্রীর প্রাণ বাঁচাতে সে রাজি হয় রক্ত উৎসর্গে। কিন্তু শর্ত ছিল, রক্ত দিতে হবে পূর্ণ অমাবস্যার রাতে, শ্মশানের এক বিশেষ শিবলিঙ্গের সামনে। রাত হল, রতন এলো, তার সঙ্গে এলো তার ছোট ভাইও। কিন্তু তখনই ঘটল ভয়ঙ্কর কিছু। রতনের ভাই হঠাৎ বলে উঠল, এই লোকটা ভূত, একে বিশ্বাস করো না। তারকনাথ দাঁড়িয়ে পড়ে, চোখ জ্বলছে। সে বলে, ভূত নাকি সেটা শ্মশানই ঠিক করবে, এখন তোদের ছায়াও বাঁচবে না। সেই রাতে দুজনেই নিখোঁজ। পরদিন সকালে শ্মশানে পাওয়া গেল দুটো ছাই হয়ে যাওয়া শরীর, যার পাশে একটা রক্তে লেখা পাটার কাগজে লেখা, যে আমাকে বাধা দেবে তার রক্তেই হবে শুদ্ধি। তারকনাথ তান্ত্রিক আর কাউকে দেখা দেয়নি, কিন্তু তার ঘর থেকে মাঝে মাঝে আজও ভেসে আসে সেই কণ্ঠস্বর।
বেলিয়ারা গ্রামের সেই শ্মশান আজও আছে। মানুষ দিনে যেতেও ভয় পায়। বলে, রাত 12টার পর শোনা যায় ডুগডুগি, হাসির আওয়াজ, আর কেউ যেন তান্ত্রিক তান্ত্রিক বলে ডাকে। হয়তো এখনও তারকনাথ তান্ত্রিক সেখানে অমর হয়ে কারো রক্তের অপেক্ষায় বসে আছে।
এই ছিল আজকে তারকনাথ তান্ত্রিকের একটা ছোট্ট গল্প। আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের আগের ভিডিওটি দেখে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেটি চেক আউট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।